আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে পুরো বাংলাদেশ একটা গভীর সংকটের মধ্যে ঘুরপাক খাচ্ছে কেবলমাত্র যখন তিন দিক থেকে সংকট আসে এবং এসে সেই সংকটগুলো একটা বিন্দুতে মিলিত হয় এবং সেই বিন্দুতে এসে যখন একটা ঘূর্ণিপাত তৈরি হয় তখন মানুষ যে বিপদের মধ্যে পড়ে ঠিক ওইরকম একটি জাতীয় সংকট আমাদের এই দেশে দেখা দিয়েছে বলবো এই বিষয়ে তার আগে ত্রিমাত্রিক সংকটটিকে বোঝার জন্য আপনারা যারা বাংলাদেশে চাঁদপুরের মোহনায় তিনটি নদীর যে সংগমস্থল রয়েছে পদ্মা মেঘনা যমুনা তো এই তিনটি নদীর সংগমস্থলে যে সেখানে ঘোল তৈরি হয় একটা ঘূর্ণিপাক তৈরি হয় সেই ঘূর্ণিপাকের মধ্যে বহু বড় বড় লঞ্চ ডুবে যায় এবং যখন ঝড় হয় বৃষ্টি হয় তখন সেই ভয়ঙ্কর পরিস্থিতি যাকে বলা হয় আরো মারাত্মক আকার ধারণ করে আপনারা চোরাচালানের যে রুট গোল্ডেন ট্রায়াঙ্গেল নাম শুনেছেন তারপর আপনারা বারমুদা ট্রায়াঙ্গেলের নাম শুনেছেন মানে সেই প্রশান্ত মহাসাগর আটলান্টিক মহাসাগর সেই আটলান্টিক মহাসাগরের মধ্যে যে একটা ত্রিভুজ আকৃতির জায়গা রয়েছে রয়েছে। যেখানে ত্রিমুখী স্রোত এসে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে ওর ধারের কাজ দিয়ে যদি কোন জাহাজ যায় তো সঙ্গে সঙ্গে সেখানে সেই জাহাজ হারিয়ে যায় ডুবে যায় না কোথায় চলে যায় আজ পর্যন্ত কেউ বের করতে পারেনি আধুনিক বিজ্ঞানের যুগে ফলে বারমদা ট্রায়াঙ্গেল পৃথিবী একটা ভয়ানক আজব জায়গা যেখানে প্রযুক্তি তার ধারে কাছে যেতে পারে না এবং এই ট্রায়াঙ্গেলটি শুধুমাত্র যে সমুদ্রের উপরে তা নয় এটি আকাশে অর্থাৎ ওই বারমুদা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে কোনো প্লেন উড়ে যেতে পারে না হারিয়ে যায় এই জন্য হয় কি যখনই কোনো একটা বিষয় মানে খুব গুরুত্বপূর্ণ বোঝানো হয় তখনই সেখানে ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ ত্রিমাত্রিক থ্রি ডি এই জিনিসগুলো বোঝানো হয় থ্রি ডাইমেনশন এই জিনিসগুলো বোঝানো হয় তো সেই দিক থেকে আমাদের যে রাজনৈতিক সংকট সেই রাজনৈতিক সংকট এখন ত্রিমাত্রিক হয়ে গেছে সেই ত্রিমাত্রিক সংকটটি আপনি আবার নয় ভাগে বিভক্ত করতে পারেন এত জটিল আবর্ত যাব না শুধুমাত্র এক এক করে বলি আওয়ামী লীগের অবর্তমানে রাজনৈতিক অঙ্গন থেকে অন্তত পঞ্চাশ ভাগ লোক নিজেদেরকে গুটিয়ে রেখেছেন ফলে রাজনীতির অঙ্গন একটা বিরাট শূন্যতা আর সেই শূন্যতার মধ্যে ওই যে ভাগ লোক নিজেদেরকে গুটিয়ে রেখেছেন সেই জায়গা দখল করার জন্য বাকি যারা লোকজন রয়েছেন তাদের মধ্যে যে হুলু মারামারি অন্তর্ঘাত এতে করে অতীতের যে সমস্যাগুলো যেগুলো এখনো চলমান তার সঙ্গে আবার এই নতুন মারামারি হানাহানি কাটাকাটি অন্তর্ঘাত শুরু হয়েছে স্পষ্ট করে বলে জামাত বিএনপি এনসিপি থেকে শুরু করে আরো ছোট ছোট যে দলগুলো আছে সবার মধ্যে অন্তর্ঘাত এটা গেল রাজনৈতিক সংকট এক দুই নম্বর রাষ্ট্রের যে বিচার ব্যবস্থা পুলিশিং ব্যবস্থা আইন ব্যবস্থা সব প্রশ্ন হয়ে গেছে কোন একটা জায়গা থেকে আপনি আশ্রয় নেবেন কেউ এসে আপনার বিপদে অভয় দিবে রাষ্ট্রের এরকম কোনো সংগঠন নেই বরং রাষ্ট্রের বড় বড় কর্তারা তারা নিজেরা বিপদগ্রস্ত হয়ে যেভাবে অঝরে কাঁদছেন শত শত হাজার হাজার প্রশাসনের কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের মামলা শত শত পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে থানা মামলা কোর্ট মামলা শত শত মিলিটারি কর্মকর্তা ক্যান্টনমেন্টের মধ্যে যে কি হচ্ছে কয়জনকে আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয়েছে কয়জনকে জামাতের ট্যাগ দেওয়া হয়েছে কয়জনকে যাকে বলা হয় বিএনপির ট্যাগ দেওয়া হয়েছে আমরা জানি না এবং এইরকম ক্যান্টনমেন্টের মতো সেন্সিটিভ জায়গাতে যখন এরকম ট্যাগিংয়ে রাজনীতি হয় তখন সেটা যে কত ভয়ঙ্কর আকার ধারণ করে অতীতে আমরা সেটা দেখেছি ফলে আমাদের সেনাবাহিনীকে প্রচুর ক্ষয়ক্ষতি মোকাবেলা করতে হয়েছে অতীতকালে এটি গেল দ্বিতীয় আর তৃতীয় আপনি জানেন যে যা টাকা থাকে না তার ইমান থাকে না অর্থনৈতিক অবস্থা এতটা খারাপ অনেক মালিক বড় বড় ফ্যাক্টরি বন্ধ করে পালিয়ে বেড়াচ্ছে ব্যাংক খুঁজছে তাকে ধরার জন্য পাওনাদার খুঁজছে ওয়ার্কাররা খুঁজছে ফ্যাক্টরি রেখে পালিয়ে চলে গেছে অনেক শ্রমিক হাজার হাজার লাখ লাখ শ্রমিক বেকার হয়ে পেশা পরিবর্তন করে টিকে থাকার চেষ্টা চালাচ্ছে আর এতে করে মানে কি যে একটা সামাজিক অবস্থা তৈরি হয়েছে নীতি নৈতিকতা মান দণ্ড আইন শৃঙ্খলা চুরি ডাকাতি থেকে শুরু করে করে সব জায়গাতে যে অস্থিরতা বিরাজ করছে বিশেষ ঢাকার কথাগুলো অপরাধ প্রবণ এলাকা যেমন ধরুন মোহাম্মদপুর তারপরে ধরুন টঙ্গি উত্তরার যে বারো নম্বর তেরো নম্বর সেক্টর পার হয়ে টঙ্গির যে এলাকাটা টঙ্গি তোরাগ নদীর তীরে আশুলিয়ার আর ওই অঞ্চলটিতে নারায়ণগঞ্জে রূপগঞ্জে এখানে যে মানে মানুষের জীবন যে কিভাবে চলছে একমাত্র ভুক্তভোগী ছাড়া বলতে পারবে না দেখলাম একটা চিন্তায় দৃশ্য আমি জীবনে এরকম চিন্তাই করতে দেখিনি উবারে করে একজন যাত্রী যাচ্ছে তো তাকে টার্গেট করে সিনতাইকির রাস্তায় দাঁড়িয়ে আছে চার থেকে পাঁচজন উদাহরণ একটা হুন্ডা তিরিশ বা চল্লিশ কিলোমিটার বেগে চলছে তো সিনতাইকির উৎপেতে আছে এবং একজন সেই পিছনের যাত্রীকে ফ্লাইং কিক চলন্ত হুন্ডার উপর থেকে ফ্লাইং কিক মেরে তাকে ফেলে দিল হুন্ডাওয়ালা হয়তো বিশ গজ দূরে পঞ্চাশ গজ দূরে গিয়ে হুন্ডা থেকে পড়ে গেল বা হুন্ডা চালিয়ে নিয়ে গেল ওটা বোঝা গেল অন্ধকার রাতিতে কিন্তু যে পড়ে গেল মুহূর্তের মধ্যে সে উঠে দৌড় দেওয়ার চেষ্টা করো আর অন্য চার পাঁচজন ছিনতাইকারী গিয়ে তাকে ধরল এ দৃশ্য আপনি না দেখলে বুঝতে পারবেন না চোর হিসেবে কুমিল্লাতে একজন ধরা পড়েছে বলা হলো চোর সেই চোরকে বেদমভাবে প্রহার করা হলো এবং দুটো বিদেশি কুকুর দিয়ে তাকে কামড়ানো হলো সেই চোরের যে আরতি সে কি চোর না ভালো না অসহায় কেন আসছিল সে বড় কথা নয় মানুষের যে নির্মমতা সেই নির্মমতা কোথায় গিয়ে পৌঁছে গেছে এটি হলো আমাদের এই সমাজের ত্রিমাত্রিক সমস্যা আর এই ত্রিমাত্রিক সমস্যায় আমরা বিশ্বাস হারিয়ে ফেলেছি আস্থা হারিয়ে ফেলেছি আমাদের মধ্যে হতাশা দানা বেঁধেছে ভয়ঙ্কর রূপে এবং আমরা নিজের অজান্তে ভয় পাচ্ছি অন্যকে ভয় দেখাচ্ছি আর কাজকর্ম বাদ দিয়ে সারাক্ষণ শুধু সর্বনাশের চিন্তা করে চলেছি আর এই অবস্থাতে পরাজিত শক্তি হিসেবে আপনারা যাকে বলে থাকেন আওয়ামী লীগ তারা আবার বিপুল বিক্রমে ফিরে আসার জন্য চেষ্টা চালাচ্ছে পনেরো বছরের শাসন শোষণ এবং আমাদেরকে অত্যাচার করার তাদের যে দক্ষতা সাহস ওটা রাত কিন্তু নষ্ট হয়ে যায় না যেমন ধরুন